আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, হাজির হলাম ইউসুফকে সাথে নিয়ে ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠানে। আজকে একুশতম পর্বে এসে চমৎকার শিক্ষণীয় একটা গল্প শেয়ার করব, যার শিরোনাম অপপ্রচার। ইউসুফ, অন্তর দিয়ে গল্পটা শুনতে হবে এবং এখান থেকে শিক্ষার ভাগটা গ্রহণ করতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, একজন ব্যক্তি সে একটা ছাগল ক্রয় করলো, খুব বেশি বড় না, ছাগলটা তার পিঠে বহন করতে আরম্ভ করলো। পথিমধ্যে একজন ব্যক্তির সাথে দেখা হলে সেই ব্যক্তি বলল যে হায় হায়, আপনি করেন কি? আপনি একটা কুকুর ছানা, একটা কুকুরের বাচ্চা পিঠে করে বহন করছেন। লোকটি তখন তাকে তুচ্ছ জ্ঞান করে চলে যেতে লাগলো সামনের দিকে। সামনের দিকে যেতে যেতে আরো একজন ব্যক্তির সাথে দেখা হলে সেই ব্যক্তি আবার বলল, হায়, কি করছেন? আপনি একটা কুকুরের বাচ্চাকে কাঁধে করে বহন করছেন, সে আবার পায়খানা করে দিয়েছে, আপনার শরীরটা নষ্ট করে দিয়েছে। তখন সেই ব্যক্তি তার কথাকেও অগ্রাহ্য করলো, সামনের দিকে চলতে থাকলো। আরো একজন ব্যক্তি এসে বলল, হায় হায়, কি করেন আপনি? যে কুকুর এর বাচ্চাকে বহন করছেন, তার মুখের লালা পড়ে আপনার সমস্ত শরীর নাপাক হয়ে যাচ্ছে। এ কথা শুনেও ব্যক্তিটি তার ভ্রুক্ষেপ না করে সামনের দিকে অগ্রসর হলো। চতুর্থ জন এসে যখন বলল যে কি কথা, আপনি একজন ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে ধর্মপ্রাণ মুসলিম হওয়ার পরে আপনি এই কুকুরের বাচ্চাকে পিঠে বহন করছেন, এটা আপনার দ্বারা শোভা পায় না। যখন চারজন বলল, তখন সেই ব্যক্তি চিন্তা করলো যে চার চারজন ব্যক্তি কি আমার সাথে মিথ্যা কথা বলতে পারে? মনে হয় এটা ছাগল ছানা নয়, এটা কুকুরের বাচ্চা। তাই তো সে ওই ছাগল ছানাকে ফেলে দিয়ে চলে গেল। এই চারজন এসে ছাগল ছানাকে নিয়ে গিয়ে বাজারে বিক্রয় করলো। সম্মানিত উপস্থিতি, এই যে অপপ্রচার, আমরা চোখের সামনে একটা দেখি আর মুখ দিয়ে আরো একটা প্রচার করি, এটা আদৌ উচিত নয়। আর আমাদেরও চিন্তা করা উচিত যে আমাদের ব্যাপারে কেউ যদি প্রোপাগান্ডা অপপ্রচার চালায় তাহলে চালাতে পারে, কিন্তু সত্য বিষয়টা আমি ও আমার প্রতিপালক মহান আল্লাহ তাআলাই জানি। তাই আসুন অপপ্রচারে কান নয়, সত্য বিষয়ের দিকে ধাবিত হই। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের সাথে থাকার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।